ঈশ্বরদী গার্লস স্কুল অ্যান্ড কলেজের বহিষ্কৃত অধ্যক্ষ ভাইরাল নারী আসলাম এর বিচারের দাবিতে মানববন্ধন। বিশেষ প্রতিনিধি সুলতানা পারভিন মিষ্টি। বৃহস্পতিবার 26/6/2025 তারিখে এই ঈশ্বরদী গার্লস স্কুল কলেজের শিক্ষক সহ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সহ ছাত্রবৃন্দ মানববন্ধন করেছেন। ঘটনা সূত্রে জানা যায়, মোহাম্মদ আসলাম হোসেন, বয়স 60 বছর, বাসা ঈশ্বরদী মাঝগ্রাম, থানা ঈশ্বরদী। তিনি ঈশ্বরদী গার্লস স্কুল অ্যান্ড কলেজের হিসেবে দায়িত্ব পালন করতেন। শিক্ষকতা করাকালীন তিনি বিভিন্ন ছাত্রীর সাথে যৌনহীন লিপ্ত হওয়ার চেষ্টা করেন। আরও জানা যায়, আসলাম হোসেন স্কুলে চাকরি দেওয়ার নাম করিয়ে বিভিন্ন মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন। এক পর্যায়ে ঘটনাগুলো ফাঁস হয়ে গেলে তাকে তার দায়িত্ব থেকে বহিষ্কৃত করা হয়। গেল এক বছর ধরে 2024 সালের 25শে আগস্ট থেকে অনেকভাবে চেষ্টা করে এই ঘটনার কোনো নিষ্পত্তি হয় নাই। ম্যানেজমেন্ট কমিটির ইমরান কায়েস বিশ্বাস শাওন ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। আরও জানা যায়, ভোট দিয়ে থানাসহ জেলা পর্যায়ে তার প্রকৃতির গোপন ভিডিও পাঠিয়ে তাকে বহিষ্কারের জন্য আবেদন জানানো হয়। ছাত্রীদের বক্তব্য অনুযায়ী জানা যায়, পুলিশ প্রশাসন এ বিষয়ে কোনো কাজ করেননি। অবশেষে গুপ্ত শিক্ষার্থী সহ শিক্ষিকা শম্পা ম্যাডাম, শিক্ষক রায়হান ইসলাম এবং বৈষম্য বিরোধী আন্দোলনের ঈশ্বরদী উপজেলার নেতা আতিকুল ইসলাম জারিফ সহ অনেকে উপস্থিত ছিলেন। জনসাধারণ এবং গার্জেন, ছাত্রীবৃন্দ, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী সবাই খুব দ্রুত আসলামের পুরোপুরি পদত্যাগের দাবি জানিয়েছেন।